বাংলাদেশের মানুষ ইংরেজিকে অনেক বেশি প্রায়োরিটাইজ করে। মানে এটা একটা ফানি থিং হলেও এটা পুরো সত্য। The thing is যে আমি ইংরেজি পড়াই, ইংরেজি পড়ি। আমার কাছে মনে হয় ইংরেজি is nothing but a language. একটা ভাষার বাইরে কিছু না। বাংলা যেমন একটা ভাষা, সো ইংরেজি এরকম একটা ভাষা। কিন্তু ইংরেজির গ্রহণযোগ্যতা অনেক বেশি। অ্যাকসেপ্টেবিলিটি অনেক বেশি। এই জন্য মানুষ এত ইংরেজিকে প্রায়োরিটাইজ করে। সো আমি এটা ভালো লাগে মানুষ যখন আমাকে লাইক ভ্যালু দেয় যে ছেলেটার প্রনাউন্সিয়েশন সুন্দর, অ্যাকসেন্ট সুন্দর, ভোকাবুলারি ভালো। সো এটা আমাকে অনেক বেশি উদ্বেলিত করে। এট the same time আমার কাছে মনে হয় বাংলাদেশে ইংরেজিটাকে নিয়ে আমরা একটু বেশি মাঝে মধ্যে একটা নির্দিষ্ট শ্রেণী একটু বেশি বাড়াবাড়ি করে ফেলি। ইংরেজি নিয়ে এত বাড়াবাড়ি করার কিছু নেই। আপনি ওই ল্যাঙ্গুয়েজটা আরামে শিখতে পারবেন। লাইক প্রতিদিন প্র্যাকটিস করেন, নিজে নিজের সাথে কথা বলেন, অনুকরণ করার চেষ্টা করেন, বিদেশিরা কীভাবে কথা বলে সেই কথাটা বোঝার চেষ্টা করেন, আর প্রয়োজনীয় যে জিনিসগুলো শিখলেন সেগুলো নোট ডাউন করেন। আপনি আরামে ইংরেজি শিখতে পারবেন, আমার থেকে ভালো ইংরেজি বলতে পারবেন। আপনার সোসাইটিতে আপনার ভ্যালুটা আরও অনেক বেশি থাকবে। যেহেতু সোসাইটি এইভাবে নিচ্ছে, ইন that particular sense আমার মনে হলো যে আমি ওই ব্যাপারটা বলি। সো এটা নিয়ে প্যারা নেওয়ার কিচ্ছু নাই। আজকে শুরু করেন, আপনি দেখবেন যে এক মাসের মধ্যে, man, you have changed everything. So wish you luck. আল্লাহ হাফেজ।